শক্তিশালী ঘূর্ণিঝড় মান্থার দাপটে তছনছ হবে বাংলা। এক টানা ভারী বৃষ্টি, উত্তাল সমুদ্র, মৎস্যজীবীদের জন্য কড়া সতর্কবার্তা জারি। আশঙ্কাই সত্যি করে সোমবার বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মান্থা। এর জেরে দুই বাংলায় ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড ঝড়ের সতর্কতা। ঘূর্ণিঝড়ের ফলে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার আশঙ্কা একাধিক জেলা। ইতিমধ্যেই সতর্কতা জারি করে দিল আবহাওয়া দপ্তর। তবে কোথায়, কবে, কখন আছড়ে পড়বে বিধ্বংসী ঘূর্ণিঝড়? যখন এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে? বাংলার কোন কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের? কি আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার পরবর্তী লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশেষে আশঙ্কায় সত্যি করে বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেল গভীর নিম্নচাপ। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা, ফের ঘনাচ্ছে দুর্যোগের কালো মেঘ। আবহাওয়া দপ্তর বলছে প্রবল গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। মঙ্গলবার অর্থাৎ আগামীকাল 28শে অক্টোবর নাগাদ প্রবল গতি সঞ্চয় করে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, যা মঙ্গলবার প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর এটি আছড়ে পড়তে পারে মঙ্গলবার সন্ধ্যা বা রাতের দিকে 110 থেকে সর্বোচ্চ 120 কিলোমিটার গতিবেগে এটি ল্যান্ডফল করতে পারে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। এদিকে কাকিনাড়া এবং আমলাপুরম এই অংশে আঘাত হানতে পারে বলে এখনও পর্যন্ত আশঙ্কা করা হচ্ছে, যার প্রভাবে এদিকে পরোক্ষ প্রভাব অর্থাৎ সরাসরি প্রভাব না পড়লেও পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, তবে কিন্তু এর পরোক্ষ প্রভাবে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ব্যাপক ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে 28 তারিখ অর্থাৎ মঙ্গলবার সকাল নাগাদ এটি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে। তারপর এটি বা বিকেল বা সন্ধ্যা রাতের দিকে আছড়ে পড়তে পারে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। তবে এটি পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ বুধবার 29 তারিখ নাগাদ এটি আরও উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে এটি উড়িষ্যার উপকূলবর্তী এলাকায় ঢুকতে পারে এবং এর প্রভাবে কিন্তু এর পরোক্ষ যে প্রভাব তার প্রভাবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা থেকে শুরু করে একাধিক জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া সহ বজ্রপাতের প্রবল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে জানবো যে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি প্রভাব পড়বে এবং কোন কোন জেলাগুলিকে ইতিমধ্যে সতর্ক করা হয়েছে এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে এর প্রভাব পড়বে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা চলে আসবো এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে। তারপরে দেখব প্রথমত আজ সোমবার 27 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকছে? আজ সোমবার বিকেল বা সন্ধ্যার দিকে কোলাঘাট, হলদিয়া এবং কলকাতার কিছু অংশে ছিটেফোঁটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং খড়গপুরের দিকটাও আজ হালকা থেকে সামান্য বৃষ্টি হতে পারে এবং পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলি আজ শুকনোই থাকবে। বাংলাদেশের শুধুমাত্র কলাপাড়ার দিকটা এবং চট্টগ্রাম বিভাগের দিকে আজকে অতি সামান্য হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে ঢাকা থেকে শুরু করে সিলেট, মেহেরপুর এবং রাজশাহী, রংপুর সব জেলাতেই এবং বিভাগগুলিতে আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে। তবে আগামীকাল মঙ্গলবার থেকে কিন্তু আবহাওয়ার চিত্র বদল হবে এবং আগামীকাল মঙ্গলবার 28 তারিখ থেকে ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবেই সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। প্রচণ্ড ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকছে আগামীকাল মঙ্গলবার। কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি প্রভাব পড়বে ঘূর্ণিঝড়ের? দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে কুমিরমারি, ঝাড়খালি এসব অংশ এবং কেতলা, কুলপি, এদিকে রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা এবং কাঁথি, খেজুরি, গঙ্গাসাগর, সুন্দরবন এলাকা এসব অংশেও ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, হাওড়া এলাকা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টি হতে পারে। এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পিংলা, সাবাং, বেলি, খড়গপুর এসব অংশ, বালিচক এসব এলাকায় ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রাম জেলা, চাকুলিয়া থেকে শুরু করে বিনপুর এসব অংশ বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে হুগলি জেলা এবং কোতুলপুর থেকে শুরু করে বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা এসব অংশেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তর 24 পরগনা জেলা থেকে শুরু করে কলকাতা এবং হাবড়া, বনগাঁ, এদিকে চাকদহ, পান্ডুয়া এসব অংশেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবার যদি আমরা বেলার দিকে যাই বা বিকেল সন্ধ্যার দিকে কিন্তু উত্তর 24 পরগনা জেলা এবং কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে এসব অংশে আরও বৃষ্টির দাপট বাড়বে। অর্থাৎ বিকেল সন্ধ্যা রাতের দিকেও কিন্তু বৃষ্টির দাপট আরও বাড়তে থাকবে এবং হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা জেলা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এসব এলাকায় ব্যাপক ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। অর্থাৎ ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব না পড়লেও এর পরোক্ষ প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি চলবে। বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, কলাপাড়া, লালমোহন এসব অংশ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তবে এছাড়া বুধবারও কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তবে মঙ্গলবার পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলির আবহাওয়া শুকনোই থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বুধবার 29 তারিখ বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় থাকছে? বুধবার 29 তারিখ সকাল থেকেই বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং দীঘা, কাঁথি এদিকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের বরিশাল, লালমোহন এবং মতিরহাট এসব অংশ সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা। বুধবার দুপুরের পর থেকে বৃষ্টি আরও জোরালো হবে এবং ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের এই অংশগুলোতে। এদিকে রয়েছে কলকাতা, দক্ষিণবঙ্গের কলকাতা এবং নদিয়া জেলা, উত্তর 24 পরগনা জেলা এবং দক্ষিণ 24 পরগনা এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টি হবে। হাওড়া, হুগলিতেও ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম জেলা, গোয়ালতোড়, খতরা, চন্দ্রকোনা, এদিকে পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলাতেও ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা। পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া এবং বাঁকুড়া থেকে শুরু করে দুর্গাপুর, পশ্চিম বর্ধমান জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বীরভূম জেলা, রামপুরহাট, ডুমকা থেকে শুরু করে এদিকে চিত্তরঞ্জন, আসানসোল এবং মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল এবং করিমপুর, বেলডাঙ্গা এসব অংশ এবং জঙ্গিপুর এসব এলাকাও ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই কিন্তু ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে এবং বজ্রপাতেরও আশঙ্কা থাকছে। এদিকে বাংলাদেশের কলাপাড়া, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, এদিকে মেহেরপুর এবং রাজশাহী এসব অংশে ভারী বৃষ্টি চলবে এবং ময়মনসিংহ বিভাগেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার আবার উত্তরবঙ্গের জেলাগুলি যেমন মালদহ এবং দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এছাড়া কিন্তু দার্জিলিং, কালিম্পং এসব অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। এবং বুধবার 29 তারিখ মোটামুটি কিন্তু যা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে তাতে কিন্তু ভালোই বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং বৃহস্পতিবার 30শে অক্টোবর বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। উত্তরবঙ্গের মালদহ জেলা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর জেলা, এদিকে কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে রয়েছে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা এবং করণদিঘি, কিষানগঞ্জ, আরারিয়া, পূর্ণিয়া এসব অংশ এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলাতেও রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশের এদিকে খুলনা, বরিশাল, মেহেরপুর এদিকটাতেও বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার সকালের দিকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি না থাকলেও দুপুরের পর থেকে বৃষ্টি জোরালো হবে। কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলা, ঝাড়গ্রাম জেলা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম জেলা এসব অংশে অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই কিন্তু বৃহস্পতিবার 30 তারিখ ভালো পরিমাণে জোরালো ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, রংপুর, ঢাকা এসব অংশেও ভারী বৃষ্টি হবে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা মালদহতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এই ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে। অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের যা দিক পরিবর্তনের সম্ভাবনা আপাতত আর নেই, যদিও বা মঙ্গলবার ঘূর্ণিঝড়টি আছড়ে পড়া প্রবল সম্ভাবনা থাকছে। শুধুমাত্র অন্ধ্রপ্রদেশেই কিন্তু এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়া প্রবল সম্ভাবনা থাকছে। এর প্রভাবে বিজয়ওয়াড়া এবং কাকিনাড়া থেকে শুরু করে এদিকে বিশাখাপত্তনম এবং নেল্লোর, তিরুপতি, ভেল্লোর এবং চেন্নাই, পুদুচেরি এসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া, সর্বোচ্চ 110 থেকে 120 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়টি। তবে এই ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব পড়বে না এখনও বলছে, এর পরোক্ষ প্রভাব অর্থাৎ কিছুটা প্রভাব পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ এবং বাংলাদেশের কিছু অংশে এই বৃষ্টির সম্ভাবনা থাকবে।